DA মামলার চরিত্রের বড় পরিবর্তন এই মুহূর্তে হয়ে উঠল মামলাটি অনেক বেশি মজবুত, আগের থেকেও অনেক বেশি স্ট্রং পজিশনে এলো মামলাটি। কেন মামলাটি অনেক বেশি মজবুত হলো, মামলার স্ট্রাকচারের মধ্যে কি কি পরিবর্তন ঘটানো হয়েছে, মামলাটি এই মুহূর্তে আরও এক ধাপ জয়ের দিকে এগোলো। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মুহূর্তের বড় পরিবর্তন ঘটানো হয়েছে। কি কি পরিবর্তন ঘটানো হয়েছে, কেন কর্মচারী সংগঠনদের তাদের এই মামলাটি আরও এক ধাপ জয়ের দিকে এগিয়ে নিয়ে গেল, চলুন বিস্তারিত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। DA মামলার এই মুহূর্তে নতুন কিছু সংযোজন, নতুন কিছু তথ্য প্রদান করা হয়েছে। Diary number three five two nine two দু হাজার বাইশের the State of West Bengal versus Confederation of State Government Employees, এই মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড বারো আট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারের বেঞ্চে, এবং এই মামলাটি পরবর্তী শুনানির ডেট ফিক্সড হয়েছে, tentatively case may be listed এই পজিশনটিতে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে। কিন্তু এই মুহূর্তে এই মামলার যে পরিবর্তন ঘটানো হয়েছে এবং এই মামলার সঙ্গে নতুনভাবে যে তথ্য সংযুক্ত হয়েছে তা এই মামলার ব্যাকগ্রাউন্ডকে অনেক বেশি স্ট্রং পজিশনে নিয়ে এসছে। আমরা জানি গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ প্রদান করার নির্দেশ দিয়েছিলেন এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাজ্য সরকার সেটাকে কার্যকরী না করায় তিনটি সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের চিফ সেক্রেটারির বিরুদ্ধে কোর্ট অফ কন্টেম্পট অ্যাপ্লিকেশন করে সুপ্রিম কোর্টে, এবং সেই সমস্ত কন্টেম্পট মামলাগুলো এই DA মামলার এসএলপির সঙ্গে কানেক্টেড হয়ে গেল। ফলে তিনটি কন্টেম্পট মামলা এবং তার সঙ্গে মূল এসএলপি, DA মামলার মূল এসএলপি, এগুলো একত্রে শুনানি প্রক্রিয়া ঘটবে এবার সুপ্রিম কোর্টে। ফলে DA মামলার পাল্লা আরো অনেক বেশি ভারী হলো। তো বিস্তারিতটা আমরা দেখে নেব। এর আগের যে অফিস রিপোর্ট প্রকাশ করা হয়েছিল সেখানেও কানেক্টেড হতে আমরা দেখেছি, টোটালটাই আমরা দেখে নেব। তো ট্যাগ ম্যাটারের আন্ডারে যে সমস্ত মামলাগুলো বা যে সমস্ত বিষয়গুলো কেস নাম্বারগুলো কানেক্টেড হয়েছে সেগুলো আমরা দেখে নিতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে কেস নাম্বার এখানে দু হাজার বাইশ সালের প্রথম দিকে যে সমস্ত কানেক্টেডগুলো ছিল, আইএ ফাইলগুলো ছিল, সেগুলো আমরা দেখে নিতে পারছি এখানে। এবং তার পাশাপাশি দু হাজার পঁচিশের দিকে, দু হাজার এটা তেইশ, দু হাজার পঁচিশের দিকে যে সমস্ত বিষয়বস্তুগুলো এখানে কানেক্টেড হয়েছে তা আমরা দেখে নিতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পারমিশন টু এডিশনাল ফাইল, যে সমস্ত ডকুমেন্টস অ্যানেক্সার এখানে কানেক্ট হওয়ার জন্য আইএ ফাইল করা হয়েছিল তা এখানে উল্লেখ করা রয়েছে, এবং এখানে ইমপ্লিমেন্ট বা ইন্টারভেনশনের জন্য যে সমস্ত আইএ ফাইল করা হয়েছিল তা কানেক্টেড হয়েছে। Modification of court order, court অর্ডারে যেটা রয়েছে রাজ্যের পক্ষ থেকে মডিফিকেশন চাওয়া হয়েছিল অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার বা ডিরেকশনের জন্য, সেই সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড আছে। এখন মুখ্য যে জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি, দেখুন এন্টার ডেট এখানে আমরা দেখতে পাচ্ছি বারো আট দু হাজার পঁচিশ তারিখে বিকেল চারটে সাতান্ন মিনিটে একটি নতুন কন্টেম্পট অ্যাপ্লিকেশন DA মামলার এসএলপির সঙ্গে কানেক্টেড হয়েছে। মামলার টাইপ এখানে আমরা দেখে নিতে পারবো এল টাইপের রয়েছে। মামলাটির case number three five two five two দু হাজার পঁচিশের মামলাটি কন্টেম্পট এখানে উল্লেখ করা রয়েছে, কন্টেম্পট পিটিশন ফাইল করা হয়েছে, কারা কার কাদের পক্ষ থেকে করা হয়েছে, পিটিশনার রয়েছেন কারা বা রেসপন্ডেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি Confederation of State Government Employees West Bengal versus এখানে মনীষ পন্থ রয়েছে, বানানটা সেই ভুলই রয়েছে, যেটা মনোজ পন্থ হবে রাজ্যের চিফ সেক্রেটারি মহাশয়। তো কনফেডারেশন যে কন্টেম্পট ফাইলটি করেছে সেটা DA মামলার মূল এসএলপির সঙ্গে কানেক্টেড হয়েছে। এবং তার পাশাপাশি দ্বিতীয় আরেকটি এসএলপি কন্টেম্পট এসএলপি আমরা দেখতে পাচ্ছি three nine six two six দু হাজার পঁচিশের এই মামলাটি সরকারি কর্মচারী পরিষদ versus state of West Bengal বা মনোজ পন্ত রয়েছেন রেসপন্ডেন্ট। এই কন্টেম্পট ফাইলটি DA মামলার এসএলপির সঙ্গে কানেক্টেড হয়েছে এবং গত বারো চার দু হাজার পঁচিশ তারিখে চারটে সাতান্ন মিনিট একই টাইম রয়েছে, একই সঙ্গে কানেক্টেড হয়েছে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি। তার পাশাপাশি নিচে আরেকটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি four one five double six দু হাজার পঁচিশের এই মামলাটিও কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা আমরা দেখতে পাচ্ছি। এই মামলাটি ইউনিটি ফোরামের পক্ষ থেকে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং এই মামলাটিকে মেনশন করানো হয়েছিল। দেখো মেনশন টু বি লিস্টেড আট চার আট দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটিকে মেনশন করানো হয়েছিল শুনানি প্রক্রিয়ার জন্য। তো অবশেষে এই মামলাটি কানেক্টেড হয়েছে গত বারো আট দু হাজার পঁচিশ তারিখে বিকেল চারটে সাতান্ন মিনিটে তিনটি কন্টেম্পট অ্যাপ্লিকেশনই DA মামলার মূল এসএলপির সঙ্গে কানেক্টেড হয়েছে। ফলে কন্টেম্পট অ্যাপ্লিকেশনে যেখানে রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিস মহাশয়দের যে নির্দেশ পঁচিশ শতাংশ DA প্রদানের নির্দেশ বা আরও যে সমস্ত নির্দেশ ছিল সেগুলোকে তারা কার্যকরী না করার ফলে সুপ্রিম কোর্টে কোর্ট অফ কন্টেম্পট অ্যাপ্লিকেশন এবং মূল এসএলপির সঙ্গে একত্রে শুনানি হবে। তার ফলে মামলার কিন্তু জোরালো হয়ে গেল আরো। ইতিপূর্বে অফিস রিপোর্টে আমরা দেখেছিলাম এই কন্টেম্পটগুলো কানেক্টেড হয়েছে। চলুন দেখে নিই একটু। গত বারো আট দু হাজার পঁচিশ তারিখের শুনানি প্রক্রিয়ার সময় এই মামলাটি কোর্ট নাম্বার এগারো হবে এটা। যাই হোক, তো ওইখানে পঁয়তাল্লিশ নম্বর আইটেমের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল। তো মুখ্য যে কন্টেম্পট অ্যাপ্লিকেশনগুলো এখানে কানেক্টেড হয়েছে সেই জায়গাটা আমরা চলে যাব। আমরা একদম নিচের দিকে দেখতে পাবো যে contempt petition diary number four one five double six দু হাজার পঁচিশের এই মামলাটি ইউনিটি ফোরামের পক্ষ থেকে করা হয়েছে। এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি নতুন এসএলপির সঙ্গে কানেক্টেড হলো। এই পজিশনটি দেখুন four one five double six দু হাজার পঁচিশে ইউনিটি ফোরাম করেছে, সেটাই আমরা দেখছিলাম। এরপর আমরা আরেকটি কন্টেম্পট ফাইল দেখে নেব যে অফিস রিপোর্টের সঙ্গে কানেক্টেড হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কন্টেম্পট পিটিশন এখানে diary number three five two five two দু হাজার পঁচিশের এই মামলাটি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে করা হয়েছে এবং DA মামলার স্ট্যাটাসের সঙ্গেও সেটাগুলো কিন্তু কানেক্টেড হয়ে গেল। তো এই পজিশনটি দেখুন অফিস রিপোর্টে যেটা দেখছিলাম আমরা এই মামলার এসএলপি এবং কনফেডারেশনের পক্ষ থেকে এটা করা হয়েছে। এবং আরেকটি যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন আমরা ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছি three nine six two six দু হাজার পঁচিশের এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে করা হয়েছে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি three nine six two six সরকারি কর্মচারী পরিষদ তারা করেছেন। একদিকে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা চেয়েছেন যে আপাততভাবে সরকারি কর্মচারীদের যে বঞ্চনা তার কিছুটা লাঘব করানোর জন্য, কিছুটা মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিলেও রাজ্য সরকার সেটাকে কার্যকরী না করায় যে কোর্ট অফ কন্টেম্পট হয়েছে তা কিন্তু বিচারপতিরা ঠিকভাবে নেননি, যে নির্দেশটাকে কার্যকরী না করায়। তার ফলে এই কোর্ট অফ কন্টেম্পট মামলাগুলো কিন্তু সুপ্রিম কোর্টে একসঙ্গে এসএলপির সঙ্গে কানেক্টেড হয়ে গেল। সুতরাং সমস্ত মামলাগুলো একসঙ্গে একত্রে শুনানি হবে। সুতরাং এক জায়গায় বসে DA মামলার অনেক বেশি স্ট্রং পজিশনে এসে দাঁড়ালো। এখন দেখা যাক এই DA মামলা সংক্রান্ত পরবর্তী ধরনের আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।